প্রিয় ভাইয়েরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। পিসিএম সেক্টরে অনেক বাইরে যাচ্ছেন আনস্কেলে। তো আমি এই ব্যাপারে অনেক খোঁজ খবর নিলাম। যারা গিয়েছে তাদের মধ্যে অনেক লোকই অভিযোগ করেছে চার পাঁচ মাস কাজ নেই, বসিয়ে রাখছে, এখন এখন ট্রান্সফার লেটার দিচ্ছে। কাউকে কাউকে সামান্য ভুল করার কারণে এয়ার টিকিট দিয়ে দেশে ফেরত পাঠিয়ে দিচ্ছে। তো আমি আসলে পিসিএম সেক্টরে এত লোক এখন আনস্কিলে কীভাবে নিচ্ছে এই বিষয়টা জানার জন্য কিছু কিছু জায়গায় যোগাযোগ করলাম। যে একটি চাঞ্চল্যকর তথ্য আমি পেলাম, সেটা হলো যে পিসিএম সেক্টর একটা সিন্ডিকেট কাজ করতেছে। ধরেন পিসিএম সেক্টরে একটা কোম্পানির আছে, সেই বসকে গিয়ে আমি গিয়ে বললাম যে তোমার কোম্পানির লাইসেন্স দিয়ে আমি পঞ্চাশ জন লোক বাংলাদেশ থেকে আনবো, তার জন্য মাথা পিছু তোমাকে তিন থেকে চার হাজার ডলার দিয়ে দিব, তুমি তিন থেকে চার হাজার ডলার নিয়ে নিবে এবং এবং প্রতি মাসে আমি যে লোকগুলো আসবে এদের লেভি তোমাকে পরিশোধ করে দিব, এদের কাজ তোমার দিতে হবে না, কাজ আমি দিব। তো কোম্পানি চিন্তা করবে যে আমি যদি পঞ্চাশ জন লোক আনতে পারি আমার লাইসেন্স ব্যবহার করে, প্রতি লোক পিছু আমি চার হাজার ডলার পাই, এখানে খরচা আছে একটা ওয়ার্কারের পিছনে, তার সব প্রসেসিং করে এক হাজার ডলার করে তিন হাজার ডলার করে থাকলো। পঞ্চাশ জন হলে পঞ্চাশ গুণ তিন কত, এক লক্ষ পঞ্চাশ হাজার ডলার পাচ্ছে সে ফ্রিতে। এখন আমি কি করব, সেই তার কাছে পঞ্চাশটা কোটা পাইছি, লাইসেন্সটা নিতে পারবো, আমি আবার এগুলো কি করব, আট হাজার ডলার করে বিভিন্ন জায়গায় বিক্রি করে দিব, বিভিন্ন জায়গায় বিভিন্ন দালালদের কাছে। দালালটা কি দালালটা কি করবে, কাস্টমারের কাছ থেকে দশ হাজার ডলার করে নিয়ে সে দুই হাজার টাকা ব্যবসা করবে। অর্থাৎ যে মেইন কন্ট্রাক্টর সে নিবে, ব্যবসা করবে কোম্পানি, সে তিন হাজার ডলার ব্যবসা করবে। পরের ধাপে যে নিবে সেও তিন হাজার ডলার ব্যবসা করবে, তার এক হাজার ডলার খরচা আছে, এয়ার টিকিট নিয়ে সব কিছু মিলে। আর যে লাস্ট ম্যান সে দুই হাজার ডলার ব্যবসা করবে। তার মানে এইভাবে আপনার আমার কাছ থেকে চক্রগুলো টাকা হাতে নিবে। নেওয়ার পরে যে আমি যেমন সিঙ্গাপুর নিয়ে গেলাম পঞ্চাশ জন লোক, আমাদের তো তাদেরকে কাজ দেওয়া। এখন আমার হাতে যদি কাজ না থাকে তাদেরকে আমি কোথায় থেকে কাজ দিব? তখন আমি কি করব, তাদের বসিয়ে বসিয়ে রাখবো কয়েক মাস, টুকটাক কাজ দিব, খাবারটা দিব, দিয়ে তাদেরকে বলবো যে তোমরা দেশে চলে যাও, অথবা তাদের পারমিটগুলো আমি ক্যান্সেল করে দিলাম, অথবা আমি ট্রান্সফারটা দিয়ে দিলাম। এইভাবে হচ্ছে কাজগুলো। প্রকৃতপক্ষে পিসিএম সেক্টরে যেতে এত টাকা লাগে না, আমি সেটা জানি, এত টাকা লাগার কথাও না।
এমনকি শিপইয়ার্ড সেক্টরও এরকম সিন্ডিকেট কাজ করতেছে, যেখানে শিপইয়ার্ডে কিছু কিছু কোম্পানি ফ্রি লোক নিত বা সর্বোচ্চ দেড় দুই হাজার ডলার বা পাঁচ হাজার ডলার নিত, সে জায়গায় এটাও নিচে দশ হাজার ডলার করে। এই সিন্ডিকেট থেকে আমাদের মুক্তি নেই। অর্থাৎ সিঙ্গাপুর প্রবাসীরা কোথায় যাবে, কার কাছে যাবে, গেলে মুক্তি পাবে তার নিজেরা কেউ জানে না। তারপরে এই সিন্ডিকেটের পা দেওয়ার আগে ভেবে দেখুন কি করবেন। এখন কিন্তু বিভিন্ন এক গতকালকে একদিন বললো সে রোমানিয়া যাচ্ছে মাত্র নয় লক্ষ টাকা খরচ করে। নয় লাখ দশ লাখ এগারো লাখ টাকা খরচ করে যদি রোমানিয়া যাওয়া যায়, রোমানিয়া এখন সেনজেন বুক দেশ হয়ে গেছে, সে ইউরোপে ঢুকে গেল। সে জায়গায় আমি বারো লক্ষ টাকা খরচ করে কেন যাচ্ছি সিঙ্গাপুরে? কোনো উত্তর আছে? কোনো উত্তর নাই। কিছু কিছু লোকের স্বপ্ন সিঙ্গাপুর যাবে, এই স্বপ্নের কারণে আমরা এই ধরা খাচ্ছি। তারপর বাকিরা আপনাদের ইচ্ছা, আমি মূল ঘটনা তুলে ধরলাম। জানি না আমারটা যে আমার তথ্যগুলো দিয়েছে সঠিক বলছে কিনা, কমেন্ট করে জানাবেন। যারা পিসিএম সেক্টরে আছেন আনস্কিলে গিয়ে তারা কেমন আছেন এই ভিডিওতে কমেন্ট করবেন। আপনাদের কাছে এটা বিনীত অনুরোধ রইল। আপনাদের দায়িত্ব সবাইকে সচেতন করে দেওয়া। তারা কেমন, আপনারা কেমন আছেন, বেতন কেমন পাচ্ছেন, কাজ আছে কিনা, একটু দয়া করে কমেন্টে জানাবেন। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম।